গঙ্গা ড্রেস, কি ড্রেস?
গঙ্গা ড্রেস।
গঙ্গা ড্রেসগুলা দেখেন একটু, পুরো লুকটা দেখেন, পুরো লুকটা দেখেন, মানে গঙ্গার লুকটা এত সুন্দর, এত আনকমন। আর এটা হচ্ছে মাস্টার কপি না, এটা হচ্ছে অরিজিনাল কপি, ঠিক আছে? এটা হচ্ছে মাস্টার কপি না, এটা হচ্ছে অরিজিনাল কপি। এই গঙ্গা ড্রেসগুলা আমরা, এগুলা বাজার মূল্য হচ্ছে আপনার ওয়ান থাউজেন্ড করে সেল হয় এই এই গঙ্গাগুলা। সেই গঙ্গাগুলা দিচ্ছি মাত্র সাতশো টাকায়। কত?
সাতশো।
এর মধ্যে আবার যারা নিজের প্রোফাইলে শেয়ার করব তাদের জন্য হচ্ছে ছয়শো সত্তর টাকা। তো সম্মানিত ক্রেতা ও ভাই বোনেরা, একটু দয়া করে মায়া করে একটু এটা শেয়ার করে দিবেন।
ছয়শো টাকা।
যারা নতুন উদ্যোক্তা আছে, যারা বিজনেস করবে, অনেক ভাই এবং বোনেরা, হ্যাঁ, তাদেরকে দেখার সুযোগ করে দিবেন, তারা যাতে এখান থেকে পাইকারি রেটে নিয়ে যাতে তারা বিজনেসটা শুরু করতে পারে। সেলার পাক্কা পাবেন আড়াই গজ। তো চারটা ভেরিয়েন্ট আছে, মানে চারটা কালার আছে, চারটা কালারে কিন্তু খুব সুন্দর এবং আনকমন। দেখেন প্রত্যেকটা কালার একদম অরিজিনাল। আর যেটা হচ্ছে আপনার মাস্টার কপি, সেটা কিন্তু সবাই সাতশো করে বিক্রি করে, তাই না? কিন্তু আমি অরিজিনাল কপি দিচ্ছি সাতশো টাকায়, যেটা বাজার মূল্য হচ্ছে এক হাজার টাকায়। গঙ্গার ড্রেসগুলো কিন্তু অনেক আসছে, অনেক খুব সুন্দর কোয়ালিটি ডিজাইনের আনকমন ড্রেস। রং কষের একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, রং কষের একশো পার্সেন্ট গ্যারান্টি আছে এই গঙ্গা ড্রেসে। সেলোয়ার পাবেন আড়াই গজ, জামাটা হচ্ছে তিন গজ প্লাস, আর সেলোয়ারটা হচ্ছে আড়াই গজ, আর ওনাটা পাক্কা আড়াই গজ পাবেন। এই যে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। হ্যাঁ, একটা হচ্ছে রেড কালার, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, আরেকটা হচ্ছে কাঠালি কালার, আরেকটা হচ্ছে আপনার পিত কালার। প্রত্যেকটা কালার সুন্দর। এটা ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এবং ওনাটাও কিন্তু অনেক সুন্দর, অনেক বড়, যার বাজার মূল্য হচ্ছে ওয়ান থাউজেন্ড টাকা, আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকায় পাইকারি রেটে, ঠিক আছে?
ফ্রন্ট পার্ট।
পাইকারি রেটে আপনারা নিয়ে এগুলো যারা বিজনেস করতে চান তারা নিয়ে কিন্তু বিজনেসটা শুরু করতে পারেন। খুব সুন্দর। আপনি পিতের মধ্যে রেড কালার, খুব কমিউনিকেশন অনেক সুন্দর করছে, বুকের কাজটা, নিচের প্যানেলটা, হ্যাঁ পিছনের পিছনের পার্টটা দেখা যায়, পিছনে খুব সুন্দর এখানে একটা লোগো দেওয়া আছে, নিচে প্যানেল করা আছে, এবং নিচে হচ্ছে হাতার কাপড়টা, ওই যে নিচে হচ্ছে হাতার কাপড়টা, খুব সুন্দর ড্রেস, মাত্র সাতশো টাকায়। যারা নিজের প্রোফাইলে শেয়ার করে আসবে তাদের হচ্ছে ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর টাকা।
তো প্রিয় ভিউয়ার্স, আর নয় দেরি, তাড়াতাড়ি চলে আসুন আমাদের শোরুমে। আমি সবসময় বলি যে আমাদের শোরুমে এমন একটা প্রতিষ্ঠান যেখানে হিউজ পরিমাণ অল্প টাকার মধ্যে সুন্দর সুন্দর ড্রেস, আমরা আমরা লাভ করি কম, আমাদের সেল হচ্ছে বেশি।
সেল করি বেশি।
আগে যাচাই পরে বাছাই, আগে যাচাই করবেন পরে বাছাই করে নেবেন আসলে আমার কথা এবং কাজের মিল আছে না। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।